হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য গঙ্গার নতুন ভ্যারিয়েন্টের ক্যাটালগে থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটা আপনাদেরকে আমরা মাত্র ৯০০ টাকাতে দিয়ে দিচ্ছি। সো আমাদের কাছে তিনটি কালার আছে, আর এটা কিন্তু একেবারেই নতুন ডিজাইন, দেখতেই পাচ্ছেন। সো আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। ক্যাটালগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালার। আর সো যারা হচ্ছে বাজেট ফ্রেন্ড, একদমই হচ্ছে কম বাজেটে গঙ্গা কিনতে চাচ্ছেন, আপনারা এগুলো নিয়ে নেবেন। এগুলো ফ্যাব্রিকগুলো কিন্তু একদমই সফট কটনের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। অনলাইনে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now দেখতে পাচ্ছেন এটা হবে কামিজটা, জাস্ট have a look. এটা হচ্ছে কামিজের নেকটা। নেকের এখানে কিন্তু সুন্দরভাবে ইউকের মতো করে একটি ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে কুশি কাটার প্যানেল দিয়ে কিন্তু চারপাশে সাথে এখন কিন্তু জরির একটি কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। আর সম্পূর্ণ জামাটা যদি আমি আপনাদেরকে দেখাই, সি গ্রিন কালারের মধ্যে চমৎকার একটি কালার। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, আর যে প্রিন্টিংটা আছে এখানে কিন্তু সুন্দরভাবে মাল্টি কালার কম্বিনেশন করা থাকবে। এগুলো কিন্তু যেই কোনো গায়ের রঙে মানাবে। অ্যান্ড হচ্ছে কাপড়গুলি ফ্রি সাইজ দেওয়া আছে, আর যে কোনো মানুষের জন্য হবে না। হচ্ছে যে ওড়না এবং সালোয়ারটা আছে, আর ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছে। আর কামিজের ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকম থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা ম্যাচিং কালার দেওয়া আছে। নাও হচ্ছে যে ওড়নাটা আছে, দেখেন ওড়নাটা কত সুন্দর, ওয়াও, চমৎকারভাবে প্রিন্টিংটা করা আছে। প্লাস হচ্ছে কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর। দুটা পাশে কিন্তু সেই কুশি কাটার প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। নাম হচ্ছে যে ওড়না আরও যে কালারগুলো আছে আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ইন টোটালি আমাদের কাছে তিনটি কালার এসেছে। এটা এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জেড ব্লু কালারের মধ্যে। জেড ব্লু কালারটা কিন্তু সবারই ফেভারিট কালার। আমি একটু খুলে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা একেবারেই নতুন ডিজাইন, যেটা আপনারা আগে পরে কখনোই দেখেন নাই। তো এটার মধ্যে কিন্তু আমরা কিন্তু অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখিয়েছি, মাশাআল্লাহ আপনাদের ভালো রেসপন্স আমরা পেয়েছি। সো যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন কালেকশনগুলো নিয়ে চলে আসি, সবার আগে নিয়ে আসি। আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র ৯০০ টাকা করে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার ওড়নাটা কতটা সুন্দর, এত চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে, মাত্র ৯০০ টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আবারও আমাদের নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। না হচ্ছে আপনাদের সবার ফেভারিট কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, এত সুন্দর একটি কালার। কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। নেকটা একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজলি, দেখেন এখানে হচ্ছে এটা নেকটা করা আছে, চারপাশে হচ্ছে ম্যাচিং যেই সুতার কুশি কাটাটা আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সাথে হচ্ছে জলের একটি কাজ করা আছে। এখন নাম হচ্ছে এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হবে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র ৯০০ টাকা। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা।
কতটা সুন্দর, চমৎকার একটি ড্রেস, একেবারেই নতুন একটি ড্রেস। সো প্রাইস হচ্ছে মাত্র ৯০০ টাকা করে। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।